Welcome back to my new blog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। বেগুন ভাজা হচ্ছে আমাদের এখন, বেগুন ভাজা। তো রিক খেয়ে স্কুলে যাবে, বেগুন ভাজা। Hey guys, welcome back to my new blog. সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। এইটা আমাদের ছোট্ট লিও, এটা চাই, ওটা চাই, এটা ওটা ওটা সেটা, কোনটা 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 লাগে, কোনটা লাগে, কোনটা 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 কোনটা? ব্রাশ, তোমার ব্রাশ ঘরে তো, চলো চলো। তো আমার ভাত হয়ে গেছে, সকাল সকাল বেগুন ভাজা হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ মাখা হবে। যা ড্রেস পর, ড্রেস পর। ভাত খাবা না? সামনে যেয়ে ভাত খাও। এই জামাটা গোছ, জামাটা গোছবি না? টাটা দাও, টাটা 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 দে, টাটা দে, টাটা। দাদা স্কুলে গেল, তাই লিও টাটা দিয়ে দিল। গাইস আমাদের এখন চান হয়ে গেছে, আর লিও পাপারও চান হয়ে গেছে। এই যে আমাদের লিও পাপা দুষ্টুমি করছে বসে বসে। গাইস আমি এখন করছি রান্না, ভাত বসিয়ে দিয়েছি, এখানে করছি বেগুন ভাজা, আর আজকে করব মাছ। তো রান্নাটা বসিয়ে দিই। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি আমরা আজকে মাছের ঝোল। তো এই যে আমাদের মাছের ঝোল রেডি, আলু আর ছড়া আলু দিয়ে আর টমেটো। এখানে হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, চাল কুমড়, লাউ আর মূলো, এটা হলেই রেডি।
তো লিও পাপা তো টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। তো গাইস আমাদের এখন খাওয়া দাওয়া শেষ, আমরা একটু রেস্ট করছি। তো এখন একটু ঘুমোবো, তারপরে আবার বিকালে উঠবো। পাপা, আমাদের পাপা শুয়ে পড়েছে। হু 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 হু। তো হে গাইস, এখন বিকেল হয়ে গেছে, আমাদের চা খাওয়া কমপ্লিট। তা আমরা এখনই চা খেলাম। তো এখন আমাদের লিও পাপা হু হু করছে। তো গাইস এখন খেতে বসে পড়েছে আমাদের লিও আর রিক। দেখো ই রামু, কি করছো তুমি পাপা? তোমার ভাত দেখো মেখে কি করলো। ই রামু, এই ভাত কিন্তু তুমি খাবা। আমার মা সুন্দর করে মেখে দিচ্ছে। চলো চলো চলো, এ তোমার ভাত খেতে হবে না, তুমি দুধ খাবে।